আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলে আসলে কুশলে আছেন। আসলে অনেকদিন পর ভিডিও করতেছি, যেহেতু আমার হাঁসগুলো প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ দিন ডিম পারে নাই, তখন হচ্ছে এরা পশম পরিবর্তন করেছে, যার জন্য হচ্ছে ভিডিওগুলো দেওয়া হয় নাই। মূলত আমি পশম পরিবর্তনের সময় জিঙ্ক ওষুধটা খাওয়াইছিলাম, যার কারণে দ্রুত আবার ডিমে আসতে আনতে সক্ষম হয়েছি। আজকে মূলত আমি বিভিন্ন কমেন্ট যে আগে ভিডিওগুলো পেয়েছি সেই বিষয়ে আনসার দিতে চাই। আজকে অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে যে যে শুধু ধান খাওয়ালে হবে কি না। হ্যাঁ, শুধু ধান খাওয়ালে হবে। কখন? যখন হচ্ছে আপনার হাঁসগুলো হচ্ছে উন্মুক্ত বা মুক্তচরণ পদ্ধতিতে জমিতে খাবে, সেখানে যদি পর্যাপ্ত খাবার যেমন শামুক, পোকামাকড়, তারপর হচ্ছে খুঁটিপানা এগুলো থাকে, তাহলে হচ্ছে আমি শুধু ধান খাওয়ালেই হবে। তার পাশাপাশি আমি যে মেডিসিনগুলোর কথা বলেছিলাম, যেমন এক ফর্মুলা, লেয়ার এক ফর্মুলা, তারপর হচ্ছে ইসেল, ক্যাল ক্যালপ্লেক্স, এগুলো খাওয়ালেই যথেষ্ট। এই মেডিসিনগুলো প্রত্যেক সপ্তাহে পাঁচ দিন খাওয়াতে হবে, যেমন হচ্ছে তিন দিন আর হচ্ছে দুই দিন, এভাবে খাওয়ালেই যথেষ্ট। আসলে আজকে দেখি কয়টা ডিম পারছে, তার জন্য হচ্ছে সকাল সকাল বাক্স থেকে ভিডিওটা আপনাদের জন্য করছি। মূলত আমার হচ্ছে আগে বলেছি যে মোটমাট এখন বর্তমানে হচ্ছে চুয়ান্নটা হাঁস আছে, যার জন্য চারটা হচ্ছে পুরুষ হাঁস আর পঞ্চাশটি হচ্ছে মেয়ে হাঁস। এই বাক্স হচ্ছে আমার হাঁসগুলো হচ্ছে প্রায় যেগুলো আঠারো মাস বয়স আর চোদ্দোটা হাঁস আছে, পনেরোটা হাঁস, একটা হাঁসা নিয়ে সেখানে সেই বাক্সের ভিডিও। এখানে ওরা আজকে বারোটা ডিম পেরেছে, দেখতেই পারছেন। আসলে সকাল সকাল ডিমগুলো কালেকশন করা খুবই আনন্দের বিষয়, আর এতগুলো ডিম একসাথে কালেকশন করা খুবই আনন্দ মুহূর্ত। যারা এই মুহূর্তে না গেছেন বা ডিম কালেকশন করছেন তারা আসলে অনুভূতিটা বাসায় প্রকাশ করতে পারবেন না। অনেকেই আমাকে জিজ্ঞাসা করছেন, আমি তো মুক্ত পদ্ধতির কথা বললাম যে শুধু ধান খাওয়ানো যথেষ্ট, পাশাপাশি এই মেডিসিনগুলো খাওয়ালে। আর যদি বদ্ধভাবে পালন করেন, অনেকের জায়গা নাই বা অনেকে হচ্ছে জমি নাই যেখানে ছাড়তে পারেন না, তারা অবশ্যই আমি যে খাবারগুলোর কথা বলেছিলাম সেই খাবারগুলো ফলো করবেন, তাহলে ইনশাল্লাহ ভালো একটা প্রোডাকশন পাবেন। আবার অনেকে জিজ্ঞাসা করছে যে শুধু ধান আছে, এর সাথে কী অ্যাড করবো, অনেকে শুধু ভুট্টা আছে, এর সাথে কী অ্যাড করা ভালো হবে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনারা লেয়ার কনসেন্ট্রেট এক বস্তা খাবার পাওয়া যায় যেখানে হচ্ছে প্রোটিন পরিমাণ ছাব্বিশ পার্সেন্ট থাকে, যেগুলো হচ্ছে বিভিন্ন এনজাইম, তারপর হইতেছে সয়াবিন মিল, বিভিন্ন লাইসিন, মিউসিন, এগুলো দিয়ে তৈরি করা হয়, তাহলে আপনারা সেটা ব্যবহার করতে পারেন। যে উনত্রিশ মানে হচ্ছে উনত্রিশশো টাকা বস্তা পঞ্চাশ কেজির, সেইটার সাথে যদি আপনি ধান অ্যাড করতে পারেন অথবা ভুট্টা অ্যাড করতে পারেন, যার কাছে যার যেখানে যা আছে। যদি ভুট্টা আশি কেজি দেন তাহলে হচ্ছে ওটা পঞ্চাশ কেজি, একশো তিরিশ কেজি। একইভাবে যদি ধান দেন আশি কেজি ধান আর পঞ্চাশ কেজি লেয়ার ওয়ান দেবেন, যদি যদি বদ্ধভাবে পালন করেন, ঠিক আছে। আর হচ্ছে এর সাথে আমি যে মেডিসিনগুলোর কথা বলছি এই পাশাপাশি এটা খাওয়ান, আর প্রোডাকশন সবচেয়ে বেশি পারবে এই খাবার বদ্ধভাবে যদি এই খাবারটা খাওয়ান, তার সাথে শামুক খাওয়াতে পারেন, তাহলে অবশ্যই আরও ফলাফল বেশি পাবেন। শামুক না খাওয়ালে একটু খরচ পড়বে। যেহেতু আমি হচ্ছে যখন বদ্ধভাবে পালন করি তখন হচ্ছে ছয় হাজার থেকে সাড়ে ছয় হাজার টাকা যায়। এখন হচ্ছে আবদ্ধভাবে পালন করি, এখন হচ্ছে উন্মুক্তভাবে পালন করি, যার কারণে হচ্ছে আমার সাড়ে চার হাজার টাকার মতন খরচ হয়। আজকে দেখুন কত ডিম পারছে, এখানে তিন দিনের ডিম একশো বিশটা ডিম রয়েছে। আজকেও ওরা চল্লিশটা ডিম পেরেছে। পঞ্চাশটা হাঁস থেকে চল্লিশটা ডিম পাওয়াটা আসলে খুবই আমি মনে করি খুব সুন্দর একটা প্রোডাকশন। নাইনটি পার্সেন্ট ডিম দিয়েছে তারা। এখন হচ্ছে যে অনেকেই আশা করি অনেকের যে কোশ্চেন ছিল তা জেনে গেছেন বা পেয়েছেন। আমার এখন বর্তমানে কেমন লাভ হচ্ছে, প্রত্যেক মাসে এখন বর্তমানে প্রায় প্রায় ষোলোশো থেকে সতেরো হাজার টাকা পঞ্চাশটা হাঁস থেকে, বা যখন এখন আপাতত বারো তেরো প্রায় পনেরো হাজার টাকার মতন লাভ হচ্ছে। আর যখন আবদ্ধ হবে তখন হচ্ছে প্রায় দশ থেকে বারো হাজার টাকার মতন লাভ হয়। এই ভিডিওটা অ্যাড করার উদ্দেশ্য হচ্ছে আমি যখন আবদ্ধভাবে পালন করি, ভিডিওটা একটু বড় করার জন্য আবদ্ধ পালন করি, তখন হচ্ছে এই সিস্টেমে পালন করে থাকি, যেখানে চারপাশে নেট দিয়ে ওটা উন্মুক্ত সিস্টেম বা একটা প্রাকৃতিক সিস্টেম করে তাগাড়িতে কিছু পানি দিয়ে তার সাথে সাথে শামুক খাওয়াচ্ছি। যে আপনাদের দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটা একটু অ্যাড করার জন্য, এটা অবশ্যই আগের ভিডিও, আর আগে যে যে ভিডিওগুলো ছিল সেটা হচ্ছে আজকের ভিডিও। এইভাবে আপনারা যখন যাদের উন্মুক্ত পদ্ধতি পালন করেন তারা পরে এইভাবে নেট দিয়ে চারপাশে তাগাড়ি বা যদি তাগাড়ি দিয়ে হচ্ছে এইভাবে হাঁস পালন করতে পারেন, তাহলে হচ্ছে এই কয়েকদিন পরেই হচ্ছে আমাদের হাঁসগুলো আটকানো লাগবে। যখন ইরি ধান লাগাবে মাত্র এক দেড় মাস পরে, তখন হচ্ছে আবার এই সিস্টেম করে দেবো। পাশাপাশি আমার তৈরিকৃত খাবার আর হচ্ছে শামুক খাবো, তাহলে ইনশাল্লাহ আবার প্রোডাকশন একরকমই থাকবে। এখন হচ্ছে খরচ কম অনেক বলতে গেলে, উন্মুক্ত পদ্ধতিতে হাঁস পালন করলে খুবই খরচ। তবে আপনাকে দেখতে হবে যারা যেভাবে পালন করতেছেন সেখানে পর্যাপ্ত পরিমাণে খাবার আছে কিনা। যদি উন্মুক্তভাবে পালন করেন তাহলে যথেষ্ট, ধান খাওয়ালেই এনাফ। আর যদি আবদ্ধভাবে পালন করেন তাহলে হচ্ছে শামুক আর তৈরিকৃত খাবারটা যে দেখানো হয়েছে ভিডিওতে, আগের ভিডিওতে আমি বলেছি, সেই খাবারগুলো আপনি খাওয়াতে পারেন। আশা করা যায় ভালো একটা রেজাল্ট পাবেন। সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। কিছু জানার ইচ্ছা থাকলে বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।